Hello everyone, welcome back to my channel Love for Journalism. R Love for Journalism with Sonia মানে রবিবার ঠিক রাত নটার সঙ্গে অবশ্যই তোমরা। আজ আরো একটা রবিবার, আর আজ রবিবার কি থাকবে তোমাদের জন্য? অবশ্যই interview সিরিজ নিয়ে যখন কথা বলছিলাম এবং আগের উইকে যে টপিকটায় কথা বলেছি সেই টপিকের রেশ ধরেই আজকের টপিকটা শুরু করব। তার কারণ হচ্ছে interview সিরিজে প্রথম এক মিনিট কিভাবে তুমি থাকবে, কেমন হবে তোমার অ্যাপিয়ারেন্স, সেই প্রত্যেকটা বিষয় নিয়ে আগের উইকেই আলোচনা করেছি এবং তার খুঁটিনাটি প্রত্যেকটা এপিসোড তো অবশ্যই আগে রয়েছে, মানে ড্রেসিং সেন্স কেমন হবে, কিভাবে কথা বলবে, কতটা স্মাইলিং ফেস থাকবে, সেগুলো সবকিছুই বলেছিলাম। কিন্তু আর আগের এপিসোডে বলেছিলাম যে কিভাবে এই এক মিনিটকে তুমি কাজে লাগাতে পারো। আচ্ছা, এই এক মিনিটে ধরো তুমি সফল হলে, প্লাস পয়েন্ট পেলে, যেটা আগের দিন বলেছিলাম। আজকে কিন্তু কোনো কথা না বাড়িয়ে একেবারে সরাসরি টপিকে চলে এসেছি। তার কারণ আমি চাই, আগেও বলেছি যে এই interview সিরিজের যে পার্টগুলো থাকছে পার্ট বাই পার্ট খুব সংক্ষেপে থাকুক, একদম জিস্ট যেটুকু দরকার সেটুকু থাকুক, এবং সে কারণেই এই ভিডিওগুলো খুব বেশি লেন্দিও করছি না আমি। তো এই এক মিনিটে প্লাস পয়েন্ট তুমি interviewer এর কাছ থেকে বা interviewer দের কাছ থেকে পেয়ে গেলে। এরপর তুমি কিভাবে নিজেকে প্রিপেয়ার করবে সেগুলো তো আমি আগে অন্যান্য ভিডিওতে বলেছি, কিন্তু তার পাশাপাশি খুব ইম্পর্টেন্ট একটা বিষয় আছে। interviewer রা যদি একজন থাকে তোমার সঙ্গে interviewer, তাহলে তুমি interview হিসেবে ব্যাপারটা আলাদা। তুমি তার চোখের দিকে তাকিয়ে কথা বলছো, আই কন্ট্যাক্ট করছো, নিজের মতো করে বলছো, সবটা কিন্তু তার দিকে তাকিয়ে হচ্ছে বা কখনো না তাকিয়ে হচ্ছে, what ever, সেটা তোমার ওপর। কিন্তু যদি অনেকে থাকে, যদি একসঙ্গে অনেকজন interviewer থাকে, তাহলে তুমি সেখানে কি করবে, তাহলে তোমার সেখানে কি করা উচিত? একটা বিষয় মাথায় রেখো, ধরো তুমি জানো যে তোমার এইচওডি কে বা তোমার বসকে তুমি তাই জন্য বা বাকিদেরকে তুমি হয়তো জানো বা তারা কোন পোস্টে আছো জানো, কিন্তু তোমার যে জনার বা তুমি যে ডিপার্টমেন্টের, তোমার এইচওডি কে তুমি চেনো, আগে থেকে জানো। আগে থেকে জানো মানে তুমি জানো যে এই মানুষটি তোমার এইচওডি হবেন বা হতে চলেছেন যদি তোমার চাকরিটা হয়ে যায়। কারণ interview মানেই তো তাই যে আমরা চাকরিটা যাতে পাই, আর যদি আমরা চাকরিটা না পাই মানে আমরা interview টায় পাশ করতে পারলাম না। কিন্তু যদি interview টা পাশ করে যাই তাহলে ইনি আমার বস হবেন বা ইনি আমার এইচওডি হবেন। তাহলে আমি শুধু তার দিকেই তাকিয়ে কথা বলছি, আই কন্ট্যাক্ট করছি, বাকিদের দিকে খুব কম তাকাচ্ছি, কিন্তু সব কোয়েশ্চেনের আনসার খুব ভালো মতো দিচ্ছি। না, একদমই না, কখনোই এটা করো না। তার কারণ হচ্ছে এটাতে একটা খারাপ ইম্প্যাক্ট পড়ে। তাই আমার মনে হয়, বা তুমি একজন তুমি শুধু মহিলাদের দিকে তাকিয়েই কথা বলছো বা তুমি শুধু পুরুষদের দিকে তাকিয়েই কথা বলছো, এই এই ডিফারেন্সিয়েশন গুলো একেবারেই নয়, কখনোই করো না। এটা আমার পার্সোনালি মনে হয় যে এটা করা কখনোই উচিত নয়। যদি প্রথম টপিকটাতেও আসি, মানে যে তোমার এইচওডি বা যিনি তোমার এইচওডি হবেন তার দিকে তাকিয়ে কথা বলা একদমই নয়। প্রত্যেকের সঙ্গে আই কন্ট্যাক্ট করবে, একটা কোয়েশ্চেনের আনসার দেওয়ার সময় প্রত্যেকের দিকে তাকাবে, তাহলে যারা interviewer রয়েছেন তারা বুঝতে পারবেন যে তুমি প্রত্যেকের সঙ্গেই আই কন্ট্যাক্ট করে কথা বলছো, মানে তুমি প্রত্যেককেই আনসারটা দিচ্ছ। কারণ কোয়েশ্চেন তোমায় একজনই করতে পারে, কিন্তু আনসারটা যদি সেরকম হয় তাহলে তোমায় প্রত্যেককে ম্যানেজ করে দিতে হবে। এবং এই যে তুমি একজন মহিলা, তুমি শুধু মহিলাদের দিকেই তাকাচ্ছ বা শুধু পুরুষদের দিকেই তাকাচ্ছ, বা তুমি একজন পুরুষ তুমি শুধু মহিলাদের দিকেই তাকাচ্ছ বা তুমি শুধু পুরুষদের দিকেই তাকিয়ে বলছো, এরকমটাও নয়। একদম মাথা থেকে সরিয়ে দেবে এই বিষয় বিষয়গুলো, কোনো রকম এই ভাবনা চিন্তাগুলোতেই যাবে না। যাবে জানবে যে আমার সামনে যারা বসে আছেন ইন্টারভিউয়াররা, আমি প্রত্যেকের সাথে আই কন্ট্যাক্ট করব, প্রত্যেকের সাথে একদম সাবলীল ভাবে কথা বলার চেষ্টা করব বা কথা বলবো। সো এই একজনের দিকে না তাকিয়ে যদি সবার দিকে আই কন্ট্যাক্ট করে কথা বলো, তাহলেও কিন্তু অনেকটা প্লাস পয়েন্ট তুমি আর্ন করতে পারবে। সো আজকের এই টিপসটা খুব ছোট্ট, বাট স্টিল খুব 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 ইম্পর্টেন্ট। আজকের এই ভিডিওটাকে আর বড় করব না। জানিও এই ভিডিওটা কেমন লাগলো। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না Love for Journalism. সঙ্গে থেকো Love for Journalism with Sonia. দেখা হচ্ছে আবারও আগামী রবিবার ঠিক রাত নটায়। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো Love for Journalism। Bye bye.